আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। দর্শক, আমাদের মাঝে এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের আজকের অতিথি, যিনি বিশিষ্ট কিডনি রোগ ও medicine বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ মুজিবুল হক মোল্লা স্যার। আসুন পরিচিত হয়ে নিচ্ছি আমাদের আজকের অতিথির সাথে। স্যার, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য।
আপনাকে অনেক শুভেচ্ছা।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলে নিচ্ছি, মুজিবুল হক মোল্লা স্যার বর্তমানে বিআরবি হসপিটালস লিমিটেডে ইন্টারনাল medicine এবং নেফ্রোলজি বিভাগে সিনিয়র কনসালট্যান্ট হিসেবে নিয়মিত সেবা দিয়ে যাচ্ছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিডনি রোগকে ঘিরে। জি দর্শক, আজ কথা বলবো কিডনি রোগীর পুষ্টি ও খাদ্য নিয়ে। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন থাকুক, প্রশ্নটি কমেন্টের মাধ্যমে পৌঁছে দিন আমাদের কাছে। চেষ্টা করব কম আমাদের লাইভ চলাকালীন সময়ের মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে জেনে আপনার উত্তরটি জানিয়ে দেব। স্যার, আমাদের আলোচনা শুরু করছি। শুরুতেই যে প্রশ্নটি জানতে চাচ্ছি যে কিডনি রোগীদের ক্ষেত্রে খাদ্য এবং পুষ্টির প্রভাব কি?
পুষ্টি এবং খাদ্য এই দুইটাই আমাদের জীবনে খুবই প্রয়োজন। এই জন্য যে আমাদের শরীরে যে শক্তি যোগায় সেটা হলো খাদ্য। যদি আমরা খাদ্যটাকে ঠিক মতো না খেতে পারি তাহলে আমাদের সেই শক্তির যেটা হবে সেটা হবে না, শক্তির যোগানটা হবে না, প্লাস আমাদের শরীরে প্রতিরোধ ক্ষমতাও চলে যাবে এবং বাকি অর্গান যেমন ধরেন হার্ট, ব্রেইন, আমাদের বোনস, সমস্ত কিছুই এগুলো অকেজো হয়ে যাবে। তো এখন কিডনি রুগীদের বেলায় একটুখানি খাবারের প্যাটার্নটা একটু চেঞ্জ করতে হয় এবং এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের প্রতিদিনের ক্যালোরি কত এটা হিসাব করতে হবে। সেটা হলো thirty five kilo calorie per K G body weight. যদি একজনের মানে যত কেজি ওয়েট তাকে থার্টি ফাইভ দিয়ে পূরণ করতে হবে, তাহলে এত পরিমাণ কিলো ক্যালোরি আমাদের একান্ত প্রয়োজন। তো আমরা এমনি নর্মালি বলি যে এর সিক্সটি পারসেন্ট আসবে কার্বোহাইড্রেট থেকে, টোয়েন্টি পারসেন্ট আসবে ফ্যাট থেকে, টোয়েন্টি পারসেন্ট আসবে প্রোটিন থেকে। এখন যদি কিডনি রুগী হয় এবং দেখা যাচ্ছে যে তাদের অনেকেরই ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস এই দুইটাই প্রায় এইট্টি পার্সেন্ট কভার করে যে কিডনি রোগের মেইন কারণের মধ্যে, তো এইটা দেখা যাচ্ছে যে এমনি ডায়াবেটিসের জন্য তাকে কার্বোহাইড্রেট কম খেতে হচ্ছে, তাকে সল্ট কম খেতে হচ্ছে, তারপরে ফ্যাট কম খেতে হচ্ছে। সুতরাং তখন এই কীভাবে এই খাদ্য তালিকা প্রণয় করব, এইটা নিয়েই হলো মেইন চ্যালেঞ্জ। কারণ কি, আমাদের এখন দেখা যায় যে kidney রুগীদের মেইন সমস্যা ওভার নিউট্রিশন না, আন্ডার নিউট্রিশন। দেখা গেল যে সে ঠিকমতো খাবার খাচ্ছে না, এটা খাচ্ছে না, ওইটা খাচ্ছে না, এটা খাচ্ছে না, এবং যার জন্য তার নিউট্রিশনটা হলো না। এই নিউট্রিশনটাকে মেনটেন করেই এখন বড় বড় চ্যালেঞ্জ। তা না হলে শরীরে অ্যালবুমিনের পরিমাণ কমে যাবে, তখন শরীরে বিভিন্ন জায়গায় পানি চলে আসবে এবং সেগুলা রেসপন্ড করে না, ঔষধ দিয়ে অনেক সময় রেসপন্ড করে না। এছাড়া তার ইমিউনিটিটা কমে যাবে, তাতে অল্প একটু সর্দি জ্বর বা এই ডেঙ্গু কিংবা করোনা যে কোনো রুগীতে তার মৃত্যুর জীবনের সংশয় দেখা দিতে পারে। সুতরাং তাকে প্রচুর পরিমাণে ক্যালোরি হিসাব করতে হবে, তার সাথে পানি এবং আদার মিনারেলস, আয়রন এবং আদার ট্রেস এনিম্যাল সে এই এলিমেন্টস সেটা খাবারের ভিতরে পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে।
ধন্যবাদ স্যার। এই যে kidney রোগীদের মধ্যে একটি উদ্বিগ্নতা থাকে যে কোনটা খেলে ভালো হবে, কি খাবো, কতটুকু খাবো, আপনার কাছে জানতে চাচ্ছি যে kidney রোগীদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে খাদ্য তালিকাটি কি ধরনের হলে ভালো হয়?
আচ্ছা, এটা নির্ভর করবে সে কোন স্টেজে আছে। আমরা kidney রুগীদের কয়েকটা স্টেজে ভাগ করি, stage one, stage two, stage three, stage four, stage five. তো স্টেজ ওয়ান আর স্টেজ টুতে প্রোটিন খাবারের তেমন রেস্ট্রিকশনের প্রয়োজন হয় না, শুধুমাত্র ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা যে কারণগুলোর জন্য হয় সেই কারণগুলোকে কন্ট্রোল করতে হয়। স্টেজ থ্রির পর থেকে আমরা খাবারে রেস্ট্রিকশন দিয়ে দিই। এখন কথা হলো যে kidney রুগীদের জন্য কোনো খাবারই সেই অর্থে নিষিদ্ধ না, কিন্তু তার পরিমাণ নিষিদ্ধ। মানে আপনাকে সবই খেতে পারবে পরিমাণ মতো।
হুম হুম
হ্যাঁ, কিছু কিছু কন্ডিশন আছে তখন আমরা সেটা আমরা আলোচনায় আসব যে কখন আমরা কোন খাবারটাকে রিস্ট্রিক্টেড করব।
হুম হুম
তাহলে রিস্ট্রিকশনের ভিতরে আমরা যদি বলি যে কিডনির জন্য যেটা করি সেটা হলো আমিষ। আমিষ হলো মাছ, মাংস, ডিম, ডাল এবং দুইটা অরিজিন, একটা হলো অ্যানিম্যাল অরিজিন আর একটা হলো প্লান্ট অরিজিন।
জি
তো ডাল হলো প্লান্ট অরিজিন বা আদার আর মিট, তারপরে ফিশ, এগুলো হলো কি প্লান্ট, এগ, এগুলো হলো আপনার অ্যানিম্যাল অরিজিন। তো আমরা সাধারণত যেটা চেষ্টা করি সেটা হলো তাকে ভালো প্রোটিন দেওয়ার চেষ্টা করি। তো ভালো প্রোটিন যেটা সেটা অ্যানিম্যাল থেকে আসে, তবে ডালও দিতে পারেন, সেই হিসাবে ডাল দিলে চার পাঁচটা ডাল মিশাইয়া তারপর দিতে হবে। আপনি জানেন যে অ্যামাইনো অ্যাসিডগুলো প্রতিটা ডালের ভিতরে ফুল থাকে না, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, যার জন্য একটা মিক্সড ডাল দিলে it is প্রায় equivalent to the animal origin.
হুম হুম
এখন স্টেজের উপরে নির্ভর করে যে আমরা তাকে কতটুকু পরিমাণ প্রোটিন খেতে দেব। তাহলে প্রোটিন হলো কি, যদি স্টেজ থ্রিতে হয় তাহলে point eight gram per K G body weight, মানে আমরা অ্যাপ্রক্সিমেটলি ফিফটি গ্রাম মতো দিতে পারি, কিন্তু তারপরে যখন kidney আরও ডিটোরিয়েট করে তখন আমরা ফোরটিতে আসি এবং অনেক সময় আমরা তারও কমিয়ে দিই। কিন্তু এইখানে মনে রাখতে হবে যে প্রোটিন যদি আমরা বেশি কমিয়ে দিই তাহলে প্রোটিন ম্যালনিউট্রিশন হয়ে যাবে এবং তার মাসেল, এই যে মাসেল যেটা আছে আমাদের প্রোটিন মেটাবলিজমের জন্য একান্ত দরকার। আমরা যদি সেটাকে মিনিমালও না দিই তাহলে আমার নিজের যে শরীরে প্রোটিন আছে মাংসপেশি, এইটা থেকে প্রোটিনটা ওখানে ইউটিলাইজ হবে এবং তখন আমাকে ম্যালনিউট্রিশন হবে। এই গেল আপনার প্রোটিনের ব্যাপার। পানির ব্যাপারটা যদি বলি, ইনিশিয়াল স্টেজে পানির রেস্ট্রিকশনের প্রয়োজন নেই, আমাদের যতটুকু দরকার। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার ভিতরে একটা কম্পিউটার ঠিক করে দিয়েছেন যে যখনই আমাদের পানির স্বল্পতা আসে তখনই আমাদের তৃষ্ণা অনুভূত হয় এবং যখন পানির পুরোটা আমরা খেয়ে ফেলি তখন সেই তৃষ্ণাটা আর থাকে না। সুতরাং সেইটাকে মেনটেন করলেই হবে। এখানে একেবারে দেড় লিটার দুই লিটার বাধা এরকম দরকার পড়ে নাই। তবে হ্যাঁ, স্টেজ যখন বাড়তে থাকে তখন যখন পা ফুলে যায় তখন আমরা পানিকে রিস্ট্রিক্ট করে দিই। সেটা দেড় লিটারও করে দিতে পারি, দুই লিটারও করে দিতে পারি, এক লিটারও করে দিতে পারি। এবং অনেক সময় dialysis রোগীদের আমরা বলি সাতশো পঞ্চাশ এম এল থেকে এক লিটার পরিমাণ পানি খাবেন ডেইলি।
হুম হুম ধন্যবাদ স্যার। পানির ব্যাপারে আমরা আরেকটু ডিটেলসে একটু পরে আলোচনা করব। কথা বলছিলাম যেটা আপনি বললেন যে পঞ্চাশ গ্রাম পর্যন্ত প্রোটিন খেতে পারবে। তো অনেক সময় দেখা যায় যে বাসায় যখন রোগী খাবার দাবার খাচ্ছে, এই খাবারের পরিমাপটা ঠিক থাকে না, তখন কিভাবে পরিমাপটা?
এইটা পরিমাণটা তাকে ঠিক করার ব্যবস্থাটা করতে হবে। এই জন্য আমরা বলি যে আপনি প্রথম একদিন অ্যাটলিস্ট একজন ডায়েটিশিয়ানের কাছে বলেন যে সে ঠিক করে দেবে আপনি মাছ কতটুকু খেতে পারবেন, এই পঞ্চাশ গ্রাম বা চল্লিশ গ্রাম, বা মাংস কতটুকু খেতে পারবেন, বা ডাল খেলে ডাল কতটুকু খেতে পারবেন। তবে যে রান্না করে এবং তাকে খাওয়ারটা সাপ্লাই করে তারও এটা জানতে হবে যে আমি এতটুকু পরিমাণ দিলে তারপরে এটা তো আর আপনার স্বর্ণের কেনা বেচা না, এটা একটু তো কম বেশি হবেই।
হুম হুম হুম
তবে মনে করেন যে একবেলা আপনি একটু বেশি খেলেন, আমরা সবসময় পেশেন্টকে বলি আপনি ইউনিফর্মলি খাবেন, মানে দুই বেলাই মিলেই আপনি ফোরটি গ্রাম খাবেন, তাতে হয় কি কিডনির উপরে এক্সট্রা চাপ না পড়ে না। কিন্তু যদি একান্তই মনে করেন যে একবেলা কোনো কারণে বেশি খেয়ে ফেলছে, অন্য বেলা একটু কমই খান।
হুম হুম কিডনী রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে পটাশিয়ামটা একটু বেশি থাকে, যে কারণে কোনো কোনো ফল নিষেধ থাকে খাওয়া। তো এ ব্যাপারে জানতে চাচ্ছি যে একজন কিডনী রোগী
এখানে একটা হ্যাঁ এখানে একটা ইন্টারেস্টিং হলো যে সব কিডনি রুগীদেরই কিন্তু পটাশিয়াম বাড়ে না, কারো কারো কমেও যায়।
হুম হুম
তো এইটা দেখতে হবে যে পেশেন্টটা কমে গেল কিনা। এখন আপনাকে প্রথমেই যদি বলি যে আপনি ফল খাবেন না, তার আগে আমাদের দেখতে হবে আমরা এমন কোনো ঔষধ দিচ্ছি কিনা যে ঔষধে পটাশিয়াম বাড়াচ্ছে। যেমন আমরা অনেকগুলো প্রেশারের জন্য ঔষধ করি, ডায়ুরেটিক্স যেটা বলি আমরা, প্রস্রাব করার জন্য যে ওষুধগুলো আমরা দিই পানি কমাবার জন্য, সেই ওষুধগুলো অনেকগুলো আছে যেগুলো পটাশিয়াম বাড়ায়। তো আমরা যদি সেই ওষুধগুলোকে আগে মনিটর করি, কারণ খাবার যদি তাকে না দেই, আমি যদি বলি পটাশিয়াম বেড়ে গেছে এবং আপনি এই এই ফল খাবেন না, তাহলে সে নিউট্রিশন কোত্থেকে পাবে? তাহলে প্রথম আমাদের দেখতে হবে যে পটাশিয়ামটা কোনো ঔষধের জন্য বাড়লো কিনা এবং কতটুকু বাড়লো, এটা সহনীয় পর্যায়ে। যদি সহনীয় পর্যায়ে না থাকে এবং কোনো ঔষধও না পায়, তখন আমরা অনেক সময় যে সমস্ত খাবারের ভিতরে পটাশিয়াম বেশি, তাহলে ফর এ টাইম বিং আমরা ব্যান বলি যে খাবেন না, লাইক ব্যানানা, অরেঞ্জ এগুলো। কিন্তু যখন আপনাকে ঔষধের জন্য হয় তখন ঔষধটা কমিয়ে দিলেই পটাশিয়াম নর্মাল হয়ে যায়। তারপরে অনেক রুগী পাওয়া যায় যাদের পটাশিয়াম কম, এদের সংখ্যা কম কিন্তু পাওয়া যায়।
হুম হুম ধন্যবাদ স্যার। জানতে চাচ্ছি যে সবজির ক্ষেত্রে কি কি সবজিতে বাধা আছে?
কিডনির জন্য বেসিক্যালি কোনো সবজি বাধা নেই। এটি হলো এখন ইন্টারেস্টিং যে কোনো, এখন আপনি বলতে পারেন যে ডালের ভিতরে ইউরিক অ্যাসিড বেশি আছে, সব কিছুই ইউরিক অ্যাসিড একটু কম বেশি আছে, কিংবা স্পিনাচ যেটাকে পালং শাক বলি অক্সালেট থাকে একটু বেশি, তাই না? তো এইটা আপনাকে হিসাব করে আপনাকে সব, এখন যেটা আমরা বলি যে কোনো ভেজিটেবলই নিষেধ না। আমরা কি করব, আমরা পরিমাণ মতো খেতে দেব। আমরা kidney রোগীকে বলবো যে আপনি চার পাঁচটা সবজি দিয়া একটা মিক্স সবজি তৈরি করবেন এবং যে রান্নাটা করবেন সেই রান্নাটা, যেটা আমাদের দেশের সবচেয়ে অসুবিধা হলো যে তেলটা আমরা ইউজ করি, এই তেলটার ভিতরে অনেক কিছু ভেজাল থাকে। এই জন্য আপনি ভালো তেল দিবেন অথবা অলিভ অয়েল দিবেন এবং কম পরিমাণ দেন, এবং আপনি চার পাঁচটা সবজি দিয়ে একটা সবজি তৈরি করবেন, আপনার কোনো কিছু চিন্তা করার দরকার নেই। এবং এইটা সেদ্ধ করার পরে পানি ফেলে দেওয়ারও দরকার নাই, কারণ যখনই এটা বয়েল হয় তখন sixty percent oxalate automatic destroy হয়ে যায়। আর ইউরিক অ্যাসিডের বেলায় বলা হয় যে সবজি থেকে ইউরিক অ্যাসিড আহামরি খুব বাড়ে না, কারণ আপনি সবই খাচ্ছেন কিন্তু পরিমাণটা তো বেশি খাচ্ছেন না। এক, এখন ইউরিক অ্যাসিডের সবসময় যে ঔষধ দেওয়ার প্রয়োজন আছে তাও না, যদি তার গাউট না থাকে বা অন্য কোনো কমপ্লিকেশন না থাকে বা রেনাল স্টোন না থাকে যেটা ইউরিক অ্যাসিডের জন্য হয়, এটা না হলে অনেক সময় আমাদের ঔষধ দেওয়ারও প্রয়োজন নাই। তাহলে আপনি সবসময় খাবেন, আপনার ক্যালোরিকে হিসাব রাখবেন যে ক্যালোরি কোনো মতেই যেন thirty to thirty five kilo calorie per K G body weight এর কম যেন না হয়, তাহলে আপনার জন্য বেশি ক্ষতি হবে। যত না ক্ষতি হবে আপনি একটা জিনিস বেশি খেলেন।
ধন্যবাদ স্যার। আমাদের দেশের আবহাওয়া অনুযায়ী দেখা যায় যে গরমকালটাই একটু বেশি সময় ধরে আমরা পাচ্ছি বছরে। তো গ্রীষ্মকালে বা এই গরমের সময়ে যাতে পানি শূন্যতায় না ভোগে সেজন্য কিডনী রোগীর খাদ্যাভ্যাস কেমন হওয়া উচিত?
এখানে ডিহাইড্রেশন, আপনি জানেন যে কিডনী রুগী রুগী ডিটোরিয়েশন করে, তার একটা কারণ হলো ডিহাইড্রেশন। সুতরাং আপনাকে প্রপারলি হাইড্রেটেড থাকতে হবে। আবার over hydration also bad. Over hydration বললে আপনার পা ফুলে যাবে, আপনার টিস্যু অক্সিজেন পাবে না, বুকে পানি জমিতে পারে, পালমোনারি ইডিমা ডেভেলপ করতে পারে, সরি হার্ট ফেলিউরও হতে পারে। সুতরাং এই দুইটার ভিতরে একটা সামঞ্জস্য রাখতে হবে। সেটা হলো আপনি যদি পা ফুলা না থাকে তাহলে আপনি যতটুকু পানি আপনি খেতে পারেন, যত যদি পা না ফোলে আপনি দেড় লিটার দুই লিটার অনায়াসে খেতে পারেন, দুই লিটার বা আড়াই লিটার। তবে কিডনী রুগীদের আমরা বলি যে আপনি কখনো সূর্যের তাপে, প্রখর সূর্যের তাপে যাবেন না, তার কারণ আপনার ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এই একটা জিনিস দেখতে হবে, এবং ডিহাইড্রেশন কিডনির ফাংশনকে ডিটোরিয়েট করে, এই জন্য হাইড্রেশনটা প্রপারলি রাখতে হবে, কিন্তু ওভার হাইড্রেশনও কিন্তু খারাপ।
হুম হুম অনেক সময় দেখা যায় যে রোগী বুঝতে পারে না যে পানি বা পানি জাতীয় খাবার দুটোর মধ্যে কিভাবে তফাৎ করব বা দুটো মিলে কতটুকু খাবো।
হ্যাঁ, পানি পানি জাতীয় খায়, আপনি তো একটা ফ্রুটস খান, মনে করেন একটা একটা তরমুজ খেলেন, তাহলে দেখা যাচ্ছে এইটটি ফাইভ টু নাইনটি পার্সেন্টই পানি, এবং ফ্রুটসের ভিতরে সিক্সটি পার্সেন্টের উপরে মোরাললেস পানি থাকে।
হুম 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 হুম
তো ওইটাকে মনে রাখতে হবে যে আমি যে ফ্রুটসটা খেলাম সেখানে কিন্তু আমি অনেকগুলো পানি খেয়ে ফেললাম, এইটাকে তাকে হিসাব রাখতেই হবে। এবং পানি মানে পানি না, পানি মানে আমি যে তরকারিটা খাচ্ছি তার যে ঝোলটা খাচ্ছি সেটাও পানি, আমি একটু ডাল খাচ্ছি সেটাও পানি, আমি টি কফি খাচ্ছি সেটাও পানি, মানে অল আর ফ্লুইড।
হুম সব ফ্লুইড মিলেই সেই পরিমাপটা নির্ধারিত।
হ্যাঁ, সব ফ্লুইড মিলে আপনাকে এই হিসাবটা রাখতে হবে।
আলোচনার শুরুতেই স্যার আপনি বলছিলেন যে কিডনী রোগীদের মধ্যে ডায়াবেটিস এবং হাইপারটেনশনের কথা। তো বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই দেখা যায় যে ডায়াবেটিসটা থাকে। যাদের ডায়াবেটিস এবং কিডনী রোগ একত্রে আছে তাদের ক্ষেত্রে খাদ্যাভ্যাস কেমন হবে?
এখানে একটা কথা কি, ডায়াবেটিসের জন্য কিন্তু এখন একদম ওই যে আমরা একটা হিসাব করি যে sixty percent carbohydrate, twenty percent fat, এবং টোয়েন্টি পার্সেন্ট যে ফ্যাট হবে এটা আনস্যাচুরেটেড ফ্যাট হবে। স্যাচুরেটেড মানে মানে অ্যানিম্যাল অরিজিন না, এটা হবে ভেজিটেবল অরিজিন, তা না? আর টোয়েন্টি পার্সেন্ট আমরা মোরাললেস প্রোটিন দিয়ে কভার করি। এখন এই যে খাবারের ভিতরে যে সমস্ত খাবার খেলে সুগার লেভেলটা খুব তাড়াতাড়ি বাড়ে, অ্যাজ ফর এক্সাম্পল আপনার সুইট, তারপরে সুগার, ডাইরেক্ট সুগার, তারপরে চকলেট, যাতে সুগারটা খুব তাড়াতাড়ি বাড়ে, এইগুলোকে আমরা অ্যাভয়েড করতে বলি।
হুম
আমরা বলি যেটা আপনার হোল মিল, হোল মিল মানে যেটা ফাইবার আছে, এই ফাইবার থাকতে সুবিধা হলো যে সুগারটা ব্লাড লেভেলে খুব স্লোলি বাড়ে। তো এইটা এইটা একটা করতে হবে। আর ফ্রুটসের ব্যাপারে তো অবশ্যই একটু <coughs> যে সমস্ত ফ্রুটসে আপনার মিষ্টি ফ্রুটস, এগুলোকে যতটুকু পারা যায় কম খেতে হবে। বিশেষ করে ম্যাঙ্গো প্রচুর পরিমাণে, একটা ম্যাঙ্গো খেলে অনেক ক্যালোরি, অনেক সুগার আসে, এগুলোকে হিসাব করে খেতে হবে।
হুম হুম
আপনি যে কোনো কিছুই নিষেধ তা না, আপনি যে ম্যাঙ্গো খেতেই নিষেধ তা না, কিন্তু পরিমাণটা কম খেতে হবে। এবং তখন আমাকে চিন্তা করতে হবে যে এই কার্বোহাইড্রেট আমি এখান থেকে খেলাম, অন্য কোথা থেকে এই পরিমাণ কার্বোহাইড্রেট আমি অ্যাভয়েড করব, দরকার হলে সে ভাত এক চামচ কম খেলো, তাহলে কম্পেনসেট হলো। সুতরাং এখন আমাদের যেটা একটা জিনিস হলো মনে রাখতে হবে যে যে ডিজিজই হোক, আমাদের খাওয়ার ব্যাপারে একদম রেস্ট্রিকশন নেই, মানে এইটা খাবার না, তার যেটা মন চায় সে সেইটা খাবে, কিন্তু পরিমাণটা রেস্ট্রিক্টেড, সে হিসাব করে খাবে। আমি প্রোটিন খেলাম, আমার মনে হলো যে আজকে আমি ইলিশ মাছ খাবো, সে ইলিশ মাছ খাবে, কিন্তু সে অন্য প্রোটিন খাতে খেতে পারবে না,
অর্থাৎ ব্যালেন্স করে খেতে হবে।
অর্থাৎ সে ব্যালেন্স করে খাবে। আমি আমার ইচ্ছে হলো আজকে আমি গুঁড়া মাছ খাবো, সে গুঁড়া মাছ খাবে, যদি তার অন্য কোনো কারণ না থাকে, গুঁড়া মাছে একটু ফসফেট বেশি থাকে, তাহলে এটা আমাদের অত এফেক্ট করে না, আমরা তো ডেইলি তো আর গুঁড়া মাছ খাই না, সুতরাং সে খাবে। সুতরাং একটা বড় কথা কি, আমরা যদি বলে দিই যে বাবা তুমি লাউ আর এই জালি ছাড়া খাবে না, ও তো আমাকে বললে তো আমি বলবো যে বাবা আমি খাবোই না, আমাকে যদি আমার পছন্দ মতো খেতে না দেওয়া হয় তাহলে আমি খাবো না। এখন আপনাদের করতে হবে সেটা হলো কি, যে আমাদের যেটা দায়িত্ব সেটা হলো তাকে খাবে সবই, কিন্তু সেইটার মধ্যে একটা সামঞ্জস্য করতে হবে। হ্যাঁ, তবে আমরা বলি যে আপনি বাইরের খাবার খাবেন না, ফাস্টফুড খাবেন না, এই সমস্ত খাবারগুলো খাবেন না, কারণ এইগুলোর ভিতরে পটাশিয়াম বেশি কন্টেইনিং খাবার বেশি থাকে এবং এইগুলোকে আপনার অনেক কিছু অ্যাডেড জিনিস থাকে যেটা আপনার স্বাস্থ্যের জন্য, কিডনির জন্য, কোনটার জন্যই ভালো না। আপনি বাসার রান্না করা খাবার খাবেন এবং আপনি আপনার পছন্দ মতোই খাবার খাবেন, কিন্তু আপনি একটা নিজস্ব একটা ঠিক করে নেবেন যে আমি কতটুকু পরিমাণ খাবো।
ধন্যবাদ স্যার আপনাকে। আমাদের একটি প্রশ্ন আছে, প্রশ্নটি নিয়ে নিচ্ছি। আমাদের একজন দর্শক জানতে চেয়েছেন সিকেডির পেশেন্টদের ফুড কি কিভাবে কি কি খাবে তা একটু বলবেন প্লিজ।
আমি তো আগেই বললাম যে সিকেডি পেশেন্টের যদি না মনে করেন যে এখন পটাশিয়াম বাড়লো এবং সেটা কোনো ঔষধের জন্য না, তখন আমরা একটু বলি যে আপনি একটু ফ্রুটস খেন না, তাই না? এটা তো এটা তো is not a, অনেক সময় ক্যালসিয়ামও বেড়ে যায়, ক্যালসিয়াম বেড়ে গেলে আমরা বলি মিল্ক মিল্ক প্রোডাক্টটা আপনি খাবেন না, but it is a for a time being. আপনি সবই খাবেন কিন্তু পরিমাণ মতো। আপনি তা আপনার ডাক্তারের সাথে পরামর্শ ক্রমে একটা ঠিক করে নেবেন যে আমি ঠিক আছে, আমি আপনার যে কোনো মাছই আপনি খাবেন, আমি এই পরিমাণ কোয়ান্টিটি খাবো, সেটা ইলিশ মাছই হোক, সেটা সালমানই হোক, সেটা গুড়া মাছই হোক, বা সেটা আপনার মুরগিই হোক, আমি ওই পরিমাণ হিসাব করে খাবো। আপনি ভেজিটেবলও ঠিক থাকবে যে এতটুকু ভেজিটেবল খাবো, তাহলে চার পাঁচটা ভেজিটেবল দিয়ে আপনি একটা ভেজিটেবল করেন, এতে পটাশিয়াম আপনার বাড়বে না। যদি পটাশিয়াম বাড়ে তাহলে সেই সময় আপনি ফ্রুটস যেগুলো আছে, ব্যানানা, অরেঞ্জ, মালটা, এগুলোকে আপনি একটু কমিয়ে খাবেন।
ধন্যবাদ স্যার। সময় স্বল্পতার জন্য আমরা খুব বেশি আগাতে পারছি না, তবে যাবার বেলায় একটি প্রশ্ন জানতে চাচ্ছি যে অনেক সময় দেখা যায় যে kidney রোগে আক্রান্ত না, কিন্তু তারপরও দর্শকের মনে আকাঙ্ক্ষা থাকে জানার যে সুস্থ স্বাভাবিক কিডনির জন্য কি ধরনের খাবার বাদ দিতে হবে বা কম খেতে হবে।
kidney রোগী সুস্থ রাখার জন্য যেটা সবচেয়ে বড় প্রয়োজন, অযথা ঔষধ না খাওয়া, বিশেষ করে অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ওষুধ, এইটা হলো এক নম্বর। ডায়াবেটিস এবং ব্লাড প্রেশারকে কন্ট্রোল রাখা। হ্যাঁ, তবে কিছু কিছু আছে কামরাঙ্গা এবং কামরাঙ্গা জাতীয় যে ফ্রুটসগুলো আছে, এর ভিতরে অক্সালেট এবং আদার জিনিসগুলো বেশি থাকে এবং এরা করে কি ক্রিস্টাল ফর্ম করে, অনেকটা স্টোনের মতো, এবং এটা কিডনিকে ড্যামেজ করে, এটা ভালো কিডনিকেও ড্যামেজ করতে পারে। সুতরাং এই ফ্রুটসগুলোকে অ্যাভয়েড করে বাকি সব কিছুই আপনি অল্প অল্প খাবেন। একটু অক্সালেট বেশি থাকে স্পিনাচে কিংবা ফ্রেশ ইসে লিফ যে সমস্ত থাকে থাকে কিন্তু ওতে আপনার এফেক্ট করবেন না, কারণ ওটা বয়লিং করার পরে ও সিক্সটি পার্সেন্টের উপরে এমনি ডিস্ট্রয় হয়ে যায়।
আমাদের দর্শকদের এবং বিআরবি হসপিটালের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদের কিছু সময় উপহার দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার থ্রুতে দর্শকদেরও অসংখ্য ধন্যবাদ। ধৈর্য সবসময়।
যাবার বেলায় আমাদের দর্শকদের যদি কিছু বলতে চান।
দর্শকদের একটাই কথাই হলো কি, আসলে আমাদের একটা ভুল ধারণা আছে যে kidney রোগী হলো আমি পুরা খাবারকে বন্ধ করে দিলাম। আসলে ব্যাপারটা তা না। আপনার সুস্থ থাকার জন্য আপনার সব খাবারই খেতে হবে, আপনার পছন্দের খাবারই খেতে হবে। এবং এখন যেটা গাইডলাইন, সেই গাইডলাইনটা হলো, গাইডলাইন মানে এটাই এখন আমাদের একটা নিয়ম থাকে যে এই অসুখের জন্য আমরা এইটা করব, সেটাই হলো একটা গাইডলাইন। তো এই গাইডলাইন হলো, যেমন কোরআন হলো আমাদের জীবনযাত্রার একটা গাইডলাইন, তো এইভাবে এখন আমাদের এই খাবারের গাইডলাইন হলো আপনি সবই খাবেন, যদি না কোনো জিনিস কখনো বেশি হয় সেটা ফর এ টাইম বিং অল্প সময়ের জন্য সেটাকে রিস্ট্রিকশন করবেন। আপনি সবই খাবেন কিন্তু পরিমাণ মতো। সে আবারও বলি যে নবীজির কথায় তিন ভাগের এক ভাগ খাবেন, এক ভাগ খালি রাখবেন, এক ভাগ পানি খাবেন, তাহলে আপনি সুস্থ সবল থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।
দর্শক, আজ থাকছে এ পর্যন্তই। যাবার বেলায় শুধু এতটুকুই বলতে চাচ্ছি, জীবনে সব কিছুই ভারসাম্য বজিয়েই করতে হয়, তার যার ব্যতিক্রম নয় খাদ্যাভ্যাসও। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কারেক্ট,
দেখা হবে আবার কোনো দিন নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে নতুন কোনো বিষয় চলে আসবো আপনাদের সাথে কথা বলতে। আসসালামু আলাইকুম।
এটি হলো কথা যে ভারসাম্য, that is.